স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী পালন স্বামীজি স্পোর্টিং ক্লাবে। পুতুল নাচ, মরণোত্তর দেহদান, স্বাস্থ্য শিবির সহ দুদিন ব্যাপী নানা অনুষ্ঠান।
প্রতি বছরের মতো সাড়ম্বরে যুগপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালিত হল বনগাঁ স্বামীজি স্পোর্টিং ক্লাবে। বারোই জানুয়ারি উপলক্ষে প্রতি বছরই ক্লাবের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার ব্যতিক্রম হয়নি এবছরেও। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে গত এগারো ও বারো পরপর তিন দিন নানান অনুষ্ঠান আয়োজিত হয়েছে ক্লাবে। অনুষ্ঠানের অংশ হিসাবে ছিল বাংলার হারিয়ে যাওয়া পুতুল নাচ, সাধারণের মধ্যে মরণোত্তর দেহদান ও চক্ষুদানের সচেতনতা বাড়াতে বিশেষ শিবির, বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, চশমা প্রদান, এছাড়াও নানান সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বারোই জানুয়ারি সকালে বিভিন্ন সংগঠনকে সাথে নিয়ে বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে অংশ নেয় বনগাঁর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামীজির মূর্তি নিয়ে বনগাঁ শহর প্রদক্ষিণ করেন ক্লাব সদস্যেরা। প্রভাত ফেরি শেষ হয় বিবেকানন্দ মূর্তির পাদদেশে এসে। সন্ধ্যায় স্বামীজির বাণী নিয়ে আয়োজিত হয় বিশেষ আলোচনা সভা। এরপর পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে ক্লাবের সম্পাদক তারকচন্দ্র বসু বলেন, বিবেকানন্দের নামাঙ্কিত আমাদের ক্লাব। আমরা প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠানের মতোই বিবেকানন্দের জন্মদিন পালন করি। এছাড়াও সারা বছর নির্দিষ্ট দিনে আমাদের এখানে পাঠচক্রেরও আয়োজন করা হয়। স্বামীজির জন্মদিন উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
অন্যান্য বছরের তুলনায় আরও একটু প্রোগ্রামটাকে বড় করা হয়েছে। এবছর আমরা কবাডি খেলার মধ্যে দিয়ে শুরু করেছিলাম চার দিনের অনুষ্ঠান। আমাদের আজকে আমাদের শেষ দিন, এই শেষ দিন আমরা বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেছি। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই চশমা চক্ষু পরীক্ষা এবং চশমা প্রদানের ব্যবস্থা হয়েছে। এবছর আমরা প্রায় চারশো লোককে কম্বল বিতরণ করছি। এই সমস্ত সামাজিক কাজের মধ্যে দিয়ে স্বামীজি স্পোর্টিং ক্লাব দীর্ঘদিন ধরে যা করে আসছে, এবারেও তার ব্যতিক্রম নয়, বরং আরও কিছু কাজ আমরা বাড়িয়ে চলেছি। আগামী দিনে আমরা যে বার্তাটা দিতে চাইছি, স্বামীজি যেটা বলেছিলেন যে গীতা পড়ার থেকে ফুটবল খেলা অনেক শ্রেয়, কারণটা কি? কারণ বলেছিলেন তিনি যুব সমাজকে চেয়েছিলেন, বৃদ্ধদের দিয়ে কিছু হয় না। উনি বলেছেন যুব সমাজকে দরকার, যুব সমাজ যদি শক্ত, বলিষ্ঠ, দৃষ্ট না হয় তাহলে এই সমাজ গড়তে পারবে না। স্বামীজি বলেছিলেন আজ যদি ভারতের মৃত্যু হয় তাহলে পৃথিবীর থেকে সমস্ত চিন্তা মুছে যাবে, ভালো চিন্তা ভাবনা মুছে যাবে। তাই তিনি যুব সমাজকে এই ব্যাপারে এগিয়ে আসতে বলেছিলেন।
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.